আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি দাম্মাম খোবার। আসলে এখানে কাজের সূত্রেই আসা, তো ভাবলাম একটু শপিং করে যাই। এটা হচ্ছে দাম্মাম খোবারের Lulu market, Lulu hyper market. এই মার্কেটটা আবার আমাদের জুবাইল সিটি থেকে অনেক বড়। এর আগেও এখানে এসেছিলাম, তো ভাবলাম আমাদের হালকা পাতলা কিছু শপিং ছিল, বলতে গেলে বাজার সদায় আর কি, তো ওগুলি ভাবলাম এখান থেকে করে যাই।
হুম হুম দিতে পারবেন তো। ওইটা শুরু করুন।
এখানে মানামা গোল্ডেন জুয়েলার্স এবং ডায়মন্ড জুয়েলার্সের অনেক কালেকশন ছিল, তো ভেতরে ঢোকা হয়নি, বাইরে থেকে একটু হালকা স্ক্রিপ্ট নিয়েছি।
অন্যদিকে যাই চল।
এই শপিং মলটা ভীষণ বড়। আমাদের ওইখানকার শপিং মল লুলু মার্কেটের ভিডিওটা তো আমি দেখিয়েছি, ওটা তো আপনারা বলেছেন অনেক বড়, ওইটার থেকেও এটা বড়। আবার এটার থেকেও বড় আছে আরেকটা দাম্মাম মার্কেট আছে, হাইপার লুলু হাইপার মার্কেট, ওইগুলি আর কি। তো লুলুর সেকশন কিন্তু অনেক জায়গায় আছে, বিশ্বের অনেক জায়গায় আছে, ওমানেও আছে, তারপরে অনেক জায়গায় আছে। আমি যাদের ভিডিও দেখি, আমার যারা সাবস্ক্রাইবাররা আছে তারাও কিন্তু লুলু মার্কেটে শপিং করতে গেলে তারাও ভিডিও দেয়। তো লুলুর ব্রাঞ্চ কিন্তু অনেক দেশে আছে, এটা অনেক ব্র্যান্ডেড একটা মার্কেট। আর এই মার্কেটে এমন কিছু নেই যেটা আপনি পাবেন না। আর এটা এই মার্কেটে কিন্তু আপনার দোতলা সেকশন আছে। আমি দোতলাতে ঢুকিনি, কারণ আমার শপিং করতে করতে অনেক টাইম হয়ে গিয়েছিল, তারপর আমাদের শপিংয়ের পরিমাণটা অনেক বেশি ছিল। এটা আমাদের শপিংয়ের শেষে আপনারা দেখতে পারবেন, তো যার কারণে দোতলায় আর যাওয়া হয়নি, আমরা চলে গিয়েছিলাম।
এই তো দেখুন, আপনাদের জন্যই আমার ভিডিওগুলি করা। তো সাধারণত আমরা এসব মার্কেট থেকেই আমাদের নিত্যদিনের যে বাজার সদাই সেগুলি আমরা করি। আর এটা কি, এটা তো আপনারা অবশ্যই জানেন, বাঁশ। ভেবেছিলাম বাঁশকুড়াল রান্না করবো, অনেকদিন যাবতই খুঁজছিলাম, কিন্তু এখানে এত পরিমাণে হাই প্রাইস যেটা বলার বাহিরে, অনেক হাই প্রাইস, যার কারণে এটা নেওয়া হয়নি। বাঁশের এত দাম, অথচ আমাদের বাংলাদেশে এত কিন্তু দাম না।
আরে এনে কত ধরনের ইয়ে আছে,
এখানে অনেক অনেক কিছু আছে যেগুলি কিনা চিনিও না, অনেক দেশীয় ফুড, সবজি।
এগুলি কি? এগুলি দিয়ে কি খায়? ডোরিয়ান,
ফ্রুটস গুলো দেখাও তাইলে কাজ হবে। ফ্রুটস গুলো তো সবাই খাইতে পারে।
মাশরুম, মাশরুম, এটা গাব।
এই জায়গায় এটি আনকমন, সেটা বলো না, এই গাবের মতো, এই যে লেখা আছে, লেখা আছে না,
কি এটা? এটা ওইটা কি?
এই ফুডটা হচ্ছে এক ধরনের গাবের মতো, কিন্তু ভেতর দিয়ে কিন্তু গাবের মতো না। আমরা এটা ট্রাই করেছিলাম।
এটা কি? এটা কি? এটা কি ফল?
এটা কি বলে যে লেখা আছে না, তুমি আমার কবিতা তুমি ভিডিও করো পরে দেখে দেখে
কলম্বিয়া টামারিলোস, টার্মলোস।
আচ্ছা হ্যাঁ, এটা দেখে
এই সমস্ত ফুড আর সবজির যে নাম, এক একটা সবজির নাম পড়তে পড়তে আমার দাঁত দোত যা আছে অর্ধেক সব ভেঙে গিয়েছিল, কি আর বলবো।
তিনটা নিলি। হ্যাঁ
তিনটাই নাও।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সাইমন ফিশ, এক পিস এক পিস করে প্যাকিং করা আছে, এটা তো আপনারা চেনেনই। আর এখান থেকে আমরা কিছু মাছ নিয়েছিলাম।
চিংড়ি মাছ তো তাহলে ভালোই নিস।
কাঁকড়া তো এন নাই, কাঁকড়া
আমরা যখন এখানে ভিডিও করছিলাম তখন এই লবস্টারটা সামনে এনে দিচ্ছিল, বলছিল যে এটার ভিডিওটাও করেন, তাই ভাবলাম যে করি। আর এই লবস্টারটার প্রাইস জিজ্ঞেস করেছিলাম, এটার প্রাইস বলেছিল কত জানি, 200 কত রিয়াল জানি বলেছিল। টোটাল আমাদের বাংলাদেশে 8000 পড়বে এই লবস্টারটার দাম।
এটা কি জেতা?
ভাবা যায়, এটার মাথাটাই এত বড়, গায়ে কিন্তু অত মাংস নেই।
এটার তো মাথাটাই বড়।
আর এই সবজিগুলি খুবই মজা। এই সবজিগুলোর নাম হচ্ছে কুসা, এগুলি সৌদিয়ানরাই বেশি খায়। আর এখানে দেখুন, এই সবজিটা আপনারা চেনেন, এটা কিন্তু আমরা আমাদের বাংলাদেশে বলি কুসুল্লা। আপনারা কি বলবেন সেটা অবশ্যই বলবেন। এই সবজির প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর এই ফ্রুটগুলি হচ্ছে এক ধরনের লিচুর মতো, উপর দিয়ে লটকলের মতো দেখা যায়, কিন্তু ভেতর দিয়ে একদমই লিচুর মতো খেতে আর কি। এখানে অনেক ধরনের সবজি ছিল, আর এগুলো ছিল চেরি। আমি আগেই বলেছিলাম বর্তমানে সৌদি আরবে চেরির সিজন চলছে। আর সবজি কেনার পর এখান থেকে আমাদের একটা সিল দেওয়া হয়, যেটা কিনা বিলের যে একটা সিল মেপে দেয়।
এটা লাল না মিন্ট?
আর এটা হচ্ছে এক ধরনের গাবের মতো দেখতে, কিন্তু গাব না। এটার সবজিটার নাম বলেছিল এক আপু, কিন্তু আমার মনে নেই। আর এটা তো ব্রোকলি, চেনে নি।
হ্যাঁ হ্যাঁ।
এই তো আমাদের শপিং শেষ, বিল দেওয়াও শেষ, এখন আমরা চলে যাব। এই হচ্ছে আমাদের শপিং। আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, বিশেষ করে শপিং মলের ভিডিওটা। আমি যে মেয়াদ বাড়াতে গিয়েছিলাম তখন আমাদের শপিং করা হয়েছিল, তো এই ভিডিওটা আমি কিছু করেছিলাম, তো এটা আর দেওয়া হয়নি। তো ভাবলাম আপনাদের সবার কাছে শপিং মলটা শেয়ার করি। তো এই তো আমাদের শপিং করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। এই হচ্ছে কাজলি মাছ। আমার এক প্রিয় আপু, সিনিয়র আপু বলেছিল কাজলি মাছ কেমন দেখতে, এটার রেসিপিটা যাতে আমি দেই, তো যার কারণে এটা দেয়া। এই হচ্ছে কাজলি মাছ। আমিও এই ফার্স্ট টাইম রান্না করছিলাম, আর সবসময় আমি ছোট মাছ কিন্তু মেখে রান্না করি, যার কারণে এখানে আমি মেখেই পুরোটা রান্না করব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। আসলে মেখে রান্না করলে কি মাছের মধ্যে আপনার মশলাটা একদম পারফেক্টভাবে ঢোকে, তো আমি এভাবেই রান্না করি। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদ, মরিচ, মিক্স মশলা। মিক্স মশলাটা কিন্তু সৌদিয়ানদের একটা স্পেশাল মশলা, যেটার মধ্যে অনেক কিছু মিক্স করা থাকে, নানান ধরনের মশলা, যেটা দিলে ভালো ফ্লেভার আসে খাবারের, রান্না অনেক মজা হয়, যার কারণে এটা ইউজ করা হয়। তো এটা থাকতেই হবে আমাদের কাছে আর কি, ওইরকম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একেবারেই কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেল।
সব কিছু একসাথে দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটা মেখে নেব। এই যে আমার মাখানো হয়ে গিয়েছে কাজলি মাছ। এই মাছের ঘ্রাণটা কিন্তু অন্যরকম বলতে গেলে। এই তো আমি চুলায় বসিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলাটা লো হিটে রাখা ছিল। এই মাছ থেকে কিন্তু অলরেডি অনেক তেল উঠেছে। আমি কিন্তু পরিমাণের চাইতে খুবই কম তেল দিয়েছিলাম, যেহেতু এই মাছের নাম কাজলি মাছ। এটা রান্না করার পর আমি দেখেছি এই মাছ থেকে মোটামুটি ভালো তেল বের হয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল এই মাছ থেকে নাকি তেল বের হয়। এই তো দেখুন মোটামুটি অনেক তেল বের হয়েছিল। একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমাদের ঘরের মধ্যে সবচেয়ে মাছ আমি কম খাই। আমি কিন্তু সবসময় রুই মাছ, ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ, এই ধরনের মাছটাই বেশি খাই। আর এই ছোট ছোট মাছও খাই মোটামুটি, মলাই মাছ। তবে এই মাছটা খেয়েছি, এটা ভালো লেগেছে। এখন হয়তো বা আপনারা বলতে পারেন, তুমি কি নবাবজাদি? হ্যাঁ, নবাবজাদিই ছিলাম। বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম তো রান্নাবান্না যা কিছু করা হতো আমার মর্জি মতো আমার আব্বু আম্মু রান্না করতো। আর এখানে বাইরে থেকে আসার সময় আমার হাজব্যান্ড দুপুরবেলা আর কি কিছু খাবার নিয়ে এসেছিল। এখানে জেলেপি ছিল, তারপর এক ধরনের চিড়া ভাজা ছিল, চানাচুরের মতো দেখতে। আর এটা হচ্ছে মিঠাই, আরাবিয়ান মিঠাই আর কি। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অনেক মজা আরাবিয়ানদের সন্দেশ, যেটা আমাদের দেশের সন্দেশের মতো না, এটা পুরাটাই ছানা দিয়ে করা, কিন্তু ফ্লেভারটা একদমই আলাদা, আমাদের দেশের সাথে ম্যাচিং করবে না। এই যে যে পরিমাণে এনেছিল সেটাই আমি আপনাদেরকে খুলে দেখিয়েছি।
আর এটা হচ্ছে চেরি। আপনারা তো অলরেডি আমার অনেক ভিডিওতেই চেরি দেখেছেন। চেরি কিন্তু অনেক মজা খেতে, আর চেরি থেকে কিন্তু অনেক রক্ত হয়, প্রচণ্ড লাল, কালো জামের মতো আর কি, কিন্তু কালো জামের মতো স্বাদ না, অনেক মিষ্টি এই চেরিগুলি। সিজনের সময় যেই চেরিগুলি পাওয়া যায় ওইগুলো একদম পারফেক্ট থাকে, খেতেও অনেক মজা লাগে। সিজন ছাড়া যদি চেরি পাওয়া যায় ওইগুলি আবার মজা লাগে না, পানসে পানসে লাগে। আর এই হচ্ছে আমার রান্না করা কাজলি মাছ। মাছ আমার রান্না হয়ে গিয়েছে। অফস্ক্রিন আমি অল্প একটু পানি দিয়েছিলাম। এই তো, এই ছিল আমার আজকের রান্না। আর এটা একটু ভর্তা করেছিলাম। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।